হ্যালো গাইজ, চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা পাঁচজনে মিলে ঘুরতে যাচ্ছি, আমি, দিয়া, পকাই, শুভম, দুষ্টু দাদা। প্রথমেই আমরা চলে এসেছি পাটুলি মার্কেট। আমি তো ফার্স্ট টাইম এখানে এসেছি, তোমরা হয়তো অনেকেই এসেছো। আগে নাকি এইসব জায়গা খুব জমজমাট ছিল। দূরে ওই সবুজ রঙের যেটা দেখা যাচ্ছে ওটা কিন্তু পুকুর, এখন পানা হয়ে গেছে, বাট আগে জলটা খুব পরিষ্কার ছিল, জমজমাট একটা ব্যাপার ছিল। এখন আমরা চলে এসেছি পাটুলি লেকে। তো এখানে তোমরা অনেক কিছু দেখতে পাবে। দূরেই দেখো দক্ষিণেশ্বর মন্দির, তার পাশে একটা সুন্দর ঝিল যেখানে ফুরফুর করে হাওয়া দিচ্ছে আর বেশ ঠান্ডা। আর একদম এর গায়ে আছে নচিকেতার একটা ফ্যানের বড় চায়ের দোকান, যেখানে প্রচুর ভিড় হয়েছিল। প্রথমত বিকেলবেলা, তার উপর অনেক দিন পর ঘটি গরম দেখেছি, না খেলে চলে। আর সবার থেকে কিন্তু আমাকে বেশি দিয়েছিল। এখান থেকে ঘটি গরম খেয়ে আমরা বেরিয়ে পড়লাম অন্য জায়গায়, সেটা তোমাদের নেক্সট ভ্লগে দেখাবো। টাটা।